একদা একদিনের শেষে পথের পাশে একটি ক্রুশের মুখোমুখি হলাম আমি, এবং আমার বুকের মধ্যে আত্মা আছে তারই কাছে বলল যেন, প্রতীকী ওই ক্রুশটি তার আপন কথা স্পষ্ট করে,
আত্মা, তুমি দেখছ আমার চারটি বাহু, চারদিকে সে প্রসারিত, চারটি পূর্ণ শাখার মতো।
অন্তবিহীন অসীমতার দিকে যে তার প্রবর্তনা চার রকমে নির্দেশিত, চারটি পথ দেখিয়ে দিচ্ছে জীবন জয়ের পূর্ণতাকে অনন্তেরই অভিমুখে। একটি শাখা ঊর্ধ্বমুখী অস্তবিহীন অসীমতার দিকে দেখিয়ে দিচ্ছে স্বর্গীয় সেই ভালোবাসার অবাক উচ্চতাকে।
ডানে বামে দুটি বাহু দেখিয়ে দিচ্ছে অনন্ত বিস্তৃতি, বলছে যেন দৃপ্ত ঘোষণায়, স্বর্গীয় প্রেম নেই যে তার সীমা পরিসীমা, সে যে অশেষ অস্তবিহীন আলোক অভিসার। আরেক বাহু নিম্নমুখী অনন্ত ওই ভূমিতলে অতলতার দিকে প্রবর্তিত, দেখাচ্ছে সে ঈশ্বরের ভালোবাসা মাটির নিচে অন্ধকারের অন্তরালে, সেখানেও দীপ্ত বহমান সপ্ত সিন্ধু দশ দিগন্তে ভালোবাসার জয়।
চারটি বাহু যুক্ত হয়ে একটি প্রতীক স্বপ্ন সুমধুর ঈশ্বরের বুকের মধ্যে সমর্পিত সকল ভালোবাসা, সকল ভালোবাসার নদী মিলবে এসে ওই সাগরে সৃষ্টিমুখর সূর্য সমন্বয়ে।
যাবার আগে ক্রুশকে আমি
ধন্যবাদ জানিয়ে গেলাম,
কারণ এসব মধুর চিন্তাধারা আমায় অভিস্নাত করে গেল। সায়ন্তনের অন্ধকারের ধূসর প্রাঙ্গণে আমায় যেন জাগিয়ে গেল অমৃত এক আনন্দ উদ্যানে। শুদ্ধ বোধির অপাবৃত আলোকমালায় সাজিয়ে গেল। পা বাড়ালাম পথের অভিসারে।